এটা দিয়ে আপনারা যা মাংস দেন এটা দিয়ে কিন্তু আপনার পেস্টটা হয়ে যাবে। দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি মাল্টি শপ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার কোয়ালিটির একটা ফুড প্রসেসর দেখাবো। তো এই মডেলটি সম্পর্কে আপনারা কম বেশি সকলেই পরিচিত। তো এই ফুড প্রসেসর সঙ্গে কি কি ফিচার রয়েছে, কিভাবে ইউজ করবেন, সম্পূর্ণ ডিটেইলস থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও বেশি লং না করে চলুন শুরু করা যাক, এটি কি কি ফিচার রয়েছে এবং কিভাবে কাজ করে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমরা আপনাদের জন্য কতগুলো অ্যাক্সেসরিজ সহ একটা ফুড প্রসেসর ডিসপ্লে করেছি। তো এটা প্রত্যেকটা আমি অ্যাসেম্বল করে দেখাবো কিভাবে আপনারা সেটিং করবেন, কিভাবে ক্লিনিং করবেন আর কোনটার কী কাজ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমেই এর অ্যাক্সেসরিজগুলো দেখাই। দেখেন, এটার সাথে ছোট্ট একটা বাটি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ড্রাই যে মশলাগুলো, এটা দিয়ে আপনারা ড্রাই মশলা নিমিষে গুঁড়ো করে ফেলতে পারেন ভিউয়ার্স। তো এটা আপনারা এভাবে খুলে জাস্ট এখানে লক আছে, এই লকটা খুলে এখানে আপনারা মশলাটা দিয়ে আবার লক করে দিয়ে আপনারা কিন্তু এটা লাগাই দিয়ে আপনাদের মশলাটা গুঁড়া করতে পারবেন। এটার সাথে দেখেন দুইটা এসএসের ব্লেড দিয়েছে, খুবই ধারালো ব্লেড। এইটা দিয়ে স্লাইস করতে পারবেন, এক পাশে স্লাইস করতে পারবেন, আরেক পাশে কিন্তু চিকন চিকন করে আলু কাটতে পারবেন, যেমন করে ফ্রেঞ্চ ফ্রাই করে এরকম। তো এটাতে কিন্তু চিকন হবে, এই যে এই ব্লেডটা যেটা, এটাতে চিকন হবে এবং স্লাইসটা কিন্তু একটু পাতলা টাইপের হবে। আর এটা যে ব্লেডটা দিয়েছে এটা কিন্তু একটু বড় স্লাইস হবে, একটু মোটা টাইপের হবে, আর একটু মোটা টাইপের আলুটা কিন্তু চিকন হবে এটা দিয়ে। তো দুইটাই আপনারা ইউজ করতে পারেন। যদি এই দিক করে আপনারা বসান, তো আমি আপনাকে দেখাচ্ছি, জাস্ট আমি আগে পরিচয় করে দিই। এটার সাথে দেখেন একটা ফিল্টার পাচ্ছেন, এটাতে কিন্তু আপনার ফ্রেশ জুস করতে পারবেন এই জগটা ইউজ করে। তো আমি একটু এটা একটু দেখাই। দেখেন এটা কিন্তু 1500 ml এর একটা বড় একটা জগ। এটাতে কিন্তু আপনারা ফলের জুসটা করতে পারবেন এটা দিয়ে। এছাড়াও ভেজা মশলাও করতে পারবেন, আরও আদার্স যা যা ফুডস এটা দিয়ে কিন্তু করতে পারবেন। তো আমি ফ্রেশ জুসটা করার জন্য, আপনাদের বাচ্চার জন্য যদি ফ্রেশ জুস করে দিতে চান, বৃদ্ধ বাবা মা বা নিজেরা হোক, এটা কিন্তু এই ছাকনাটা, এটা যেটা ফিল্টারটা রয়েছে, এই ফিল্টারটা আপনারা জাস্ট এইভাবে বসাই দিবেন, ভেতরে বসাই দিয়ে এই ঢাকনাটা আপনারা লাগাই দিবেন। এই যে এটা লাগাই দিবেন, লাগাই দিয়ে চাইলে আপনারা এই দিক দিয়ে আপনার ফলটা দিতে পারবেন, বারবার খোলা লাগবে না পুরোটা। এদিক দিয়ে ফ্রুটসটা দিবেন, দিয়ে আপনারা কিন্তু এর ভেতরে যে পাল্পটা থাকবে, ধরেন অনেক ফলের পাল্পটা থাকে, ধরেন আম করবেন বা ধরেন আপনি আনারস করবেন, এই ধরনের যত ফ্রুটস রয়েছে আঁশযুক্ত, সেটা কিন্তু আপনি অটোমেটিকলি এটার যে জুসটা আলাদা হবে এবং পাল্পটা কিন্তু ভিতরেই থাকবে। আর এইভাবে আপনারা জুসটা নিতে পারবেন। তো এটা আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখেন বড় একটা বাটি দিয়েছে, 1250 ml এর একটা বাটি। এটার মধ্যে কিন্তু আপনার সবজি ধরেন আপনি স্লাইস করেন সবজি, যে কোনো সবজি কাটেন, সেটা কিন্তু এটার মধ্যে স্টোর হবে। আর এই দিক দিয়ে কিন্তু আপনারা সবজিটা দিতে পারবেন। তো আমি একটু অ্যাসেম্বল করে দেখাই এইটা। এটা প্রত্যেকটা কিন্তু পার্ট বাই পার্ট খোলা থাকবে, আপনাদেরকে একটু অ্যাসেম্বল করে দেখাই। তো ভিউয়ার্স, প্রথমে এরকম একটা বুশ পাবেন, এটা প্রথমে আপনারা মোটরের সাথে অ্যাটাচ করে নেবেন, এই যে এইভাবে অ্যাটাচ করে নেবেন। দেন এই যে বাস্কেটটা দেখতে পাচ্ছেন, 1250 ml এর বাস্কেট, এই বাস্কেটটা আপনারা এই বরাবর দিয়ে লক করে দিবেন। এটা কিন্তু লক ছাড়া কিন্তু চলবে না। দেখেন আমি প্রপারলি সেটিং না হলে কিন্তু চলবে না। আমি লাইন দেওয়া আছে কিন্তু এটা চলতেছে না। দেন আপনি যে ব্লেডটা ইউজ করেন, ধরেন আমি স্লাইস করব, তখন এই ব্লেডটা উপরের দিকে রাখবেন। আর যদি চিকন করেন, আলু চিকন করেন, চিকন চিকন করে কাটেন, আমরা ভাজি করার জন্য যে আলুটা কাটি, তখন যদি আপনি এই দিক করে বসান তাহলে চিকন হবে। তো আমি স্লাইস করব, এদিকে বসাই, দেখেন দেখেন বসানো হয়ে গেল। দেন আপনারা এই ঢাকনাটা লাগাই দিবেন। এই যে ঢাকনাটা লেগে দিলাম, এখন চলবে। দেখেন অসাধারণ। আমি এখন অন্য আরেকটা ব্লেড লাগাই। এটার সেটিং একই, দুইটার সেটিং একই, এটা দেখালাম না। এখন আমি যে এই ব্লেডটা লাগাবো, এটার কাজ হলো আপনি মাংস কিমা করবেন বা পেস্ট করবেন, পেস্ট যা করার যে দরকার হয় এই পেস্টগুলো কিন্তু এটা দিয়ে করতে পারেন। জাস্ট এখানে বসাই দিবেন, এখানে ঘাটে ঘাটে বসাই দিবেন, দেওয়ার পরে যে এটা লাগাই দিবেন। এই দিক দিয়ে আপনারা পেঁয়াজ দেন বা যে কোনো কিছুই দেন না কেন, এটা দিয়ে আপনারা মাংস দেন, এটা দিয়ে কিন্তু আপনার পেস্টটা হয়ে যাবে। দেখেন, তো আশা করি আপনারা এই ব্লেডটারও কাজ বুঝতে পেরেছেন। কিমা করা বা পেস্ট করার কাজগুলো এই ব্লেডটা দিয়ে করতে পারেন, কুচি করার জন্য করতে পারবেন এটা দিয়ে। তো এখন আমি এভাবে আপনারা খুলে এটা পরিষ্কার করতে পারেন ভিউয়ার্স, একদম ইজি। তো এটা আমি খুলে ফেললাম। তো আমি একটু মোটরটা দেখাই। দেখেন মোটরের কালারটা কিন্তু হোয়াইট একটা কালার, এখানে কিন্তু ফ্যান রয়েছে, মোটরটা কিন্তু গরম হবে না। আর ভিউয়ার্স দেখেন এটা মডেল নাম্বার হলো MFP-807, এটা মডেল নাম্বার, অবশ্যই মডেল নাম্বারটা শেয়ার করবেন। আর মোটরের ওয়াট হলো 800 ওয়াট, 800 ওয়াট, দুইটা পাওয়ার থাকবে, পালস অপশন রয়েছে। তো আমি এখন ধরেন ড্রাই মশলা করব। এই ড্রাই মশলাটা আপনারা জাস্ট এই যে এখানে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এই যে অ্যারো চিহ্ন, আর এখানে হলো ওপেন, ওপেন অপশন বরাবর এই অ্যারোটা মিলাবেন, মিলায়া জাস্ট এদিকে ক্লোজ করে দিবেন। এই দেখেন এটা কিন্তু এখন লেগে গেছে। তো আমি এটা একটু চালাই, দেখেন ড্রাই মশলা কিন্তু এটাতে করতে পারেন। তো এরকম একটা ফুড প্রসেসর কিনলে আপনার কিন্তু আলাদা করে গ্রাইন্ডার কিনতে হচ্ছে না বা ব্লেন্ডারও কিনতে হচ্ছে না, সব কিছু কিন্তু একটার মধ্যেই পাচ্ছেন। এরপরে ধরেন আমি ফ্রেশ জুস করব, তো ফ্রেশ জুসটাও কিন্তু সেমভাবে লাগানো, যে অ্যারো চিহ্ন রয়েছে এই বরাবর রাখে জাস্ট এদিকে লাগাই দিবেন, দেখেন এটা কিন্তু লেগে গেছে। তো এটাও চালাই, খুবই ইজি, খুবই ইজিলি আপনারা কিন্তু এটা করতে পারেন। এছাড়াও যদি আপনারা চান যে না আমি ভেজা মশলা করব, যেমন অনেকে আদা রসুন করে, তো তখন আপনারা এইটা খুলে রাখবেন, এটার মধ্যে কিন্তু পাল্পটা জমা থাকবে, পাল্পটা আর রসটা আলাদা হয়ে যাবে। তো আমি জাস্ট এটা লাগাই দিই। খুবই পাওয়ারফুল ভিউয়ার্স, খুবই পাওয়ারফুল। তো আশা করি প্রত্যেকটার অ্যাসেম্বল বুঝতে পেরেছেন, কিভাবে সেটিং করে প্রত্যেকটাই আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা নেবেন মডেল নাম্বারটা শেয়ার করবেন, MFP-807, এটা হলো মডেল নাম্বার। আর ভিউয়ার্স এটার সাথে কিন্তু 1 বছর অফিসের ওয়ারেন্টি কার্ড সহ ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন, এরকম একটা কার্ড পাবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা একদম রিজনেবল একটা প্রাইস, যেটা না রাখলেই না। আপনারা বিভিন্ন অঞ্চল থেকে, ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের জন্য একটা সীমিত একটা প্রাইস দেবো। তো এটার প্রাইস দিচ্ছি ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকায় আপনারা এই প্রোডাক্টটি ভিউয়ার্স পাচ্ছেন। এই মডেলটি খুবই ভালো কোয়ালিটির হবে, দ্রুত অর্ডার করে দিবেন। আপনার কিচেনের কাজকে দ্বিগুণ গতিতে আপনারা যদি কাজ করতে চান, এরকম একটা ফুড প্রসেসর রাখবেন, একসাথে আপনি কিচেনের সব ধরনের কাজ এটা কিন্তু করে দিবে। তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাআল্লাহ। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।